Birchattola TV.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। শহীদ মামুন মাহমুদ পুলিশ লাইন্স স্কুল অ্যান্ড কলেজ পরিদর্শন করলেন পুলিশ কমিশনার মহোদয়। রাজশাহী মেট্রোপলিটন পুলিশের আরএমপি সম্মানিত পুলিশ কমিশনার জনাব মোহাম্মদ আবু সুফিয়ান মহোদয় আজ 15ই এপ্রিল 2025 খ্রিস্টাব্দ সকাল 10টায় শহীদ মামুন মাহমুদ পুলিশ লাইন্স স্কুল অ্যান্ড কলেজ রাজশাহী পরিদর্শন করেন। পরিদর্শনের সময় পুলিশ কমিশনার মহোদয় শ্রেণীকক্ষে গিয়ে শিক্ষার্থীদের সাথে মতবিনিময় করেন এবং তাদের পড়ালেখা, স্বপ্ন ও ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে জানতে চান। তিনি শিক্ষার মান, শ্রেণীকক্ষের পরিবেশ ও শিক্ষা বান্ধব উদ্যোগ নিয়ে বিস্তারিত আলোচনা করেন। তার এই উপস্থিতি শিক্ষার্থীদের মাঝে উৎসাহ ও উদ্দীপনা সৃষ্টি করে। এ সময় আরএমপির উপ পুলিশ কমিশনার ফোর্স জনাব মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, অতিরিক্ত উপ পুলিশ কমিশনার মিডিয়া জনাব সাবিনা ইয়াসমিন ও আরএমপির ঊর্ধ্বতন কর্মকর্তা সহ প্রতিষ্ঠানটির ভারপ্রাপ্ত অধ্যক্ষ জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম, গভর্নিং বডির সদস্য সহ অন্যান্য শিক্ষকবৃন্দ উপস্থিত ছিলেন। আমাদের আরও আপডেট খবর পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।